খুশি?
একদম বিশাল।
খুব মিষ্টি লাগছে।
অর্পিতা আমার কাছে যেই রকম লুকটা ডিমান্ড করেছিল আমি ওকে ঠিক সেইভাবেই লুকটা করে দিয়েছিলাম। ও হেয়ারস্টাইল এইরকমই ডিমান্ড করেছিল আর ও বলেছিল দিদি বেশি আমার ফেসে হাইলাইটার ব্লাশ বেশি ইউজ করতে না, ঠিক সেইভাবেই আমি ওর লুকটা কমপ্লিট করি।
তো আমি ওর ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। তো অর্পিতার কাছে জানবো যে এটা কেমন লাগলো।
তো শুনে নাও ওর রিভিউ।
আমার দিদিকে বুক করেছিলাম আমি এক বছর আগে, আমি অনেক খুঁজেছি, তারপর আমি দিদিকে পেয়েছি। তো আমার দিদির কাছে সেজে খুব ভালো লেগেছে,
তুমি যেরকম চেয়েছো, যেরকম বলেছিলে সব,
তার থেকেও আরো বেশি কিছু পেয়েছি।
আচ্ছা, তুমি খুশি তো?
একদম।
আচ্ছা, একটু আইসটা ক্লোজ করো। Okay, congratulations for your happy married life.
Thank you.
So তোমাদের কেমন লাগলো অর্পিতার ফাইনাল লুকটা প্লিজ কমেন্টস করে জানিও। আর এখানে ব্রাইডের সাথে তার মায়ের মিষ্টি এই ক্লিপিংসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
কেমন লাগছে বলো?
খুব সুন্দর।